সেটা হলো কিছু মুনাফেক আছে তো, যখন যেটা সমস্যা বাঁধে সে সমস্যার উপর ফয়সালাও দেওয়া লাগবে। মুমিনদের যেরকম ভাবে ফয়সালা দেওয়ার দরকার সেভাবেই দেওয়া লাগবে, হিংসামূলক নয়। ক্যামেরাটা ঘুরে ওই সাইডের ওই ওয়াল, ওই মাথার থেকে ওই মাথার ওয়াল পর্যন্ত দেখায় দেন যে মেয়েদেরকে দেখা যাচ্ছে কিনা। মেয়েরা যারা যে কয়জনই বসে আছে ওদেরকে দেখা যাচ্ছে কি দেখেন। কিছু মুনাফেক আছে তো, ওরা আবার প্রচার করে যে মেয়ে এবং ছেলে একসাথে বসে জিকির করে, হ্যাঁ শরীয়তের কোনো পর্দা নেই, কিচ্ছু নেই, এমন কয়। তা আসলে এটা কি কাপড়ের পর্দা দেওয়া আছে না ওয়ালই তোলা আছে? কোনটা? ওয়াল তোলা আছে। তাহলে মুনাফেকের, এটা মুনাফেক না অন্য কিছু? এবং হিংসুক, এবং কি হিংসুক, দিনের কাজে হিংসা করে বেদবি মন্তব্য প্রচার করতেছে বিভিন্ন জায়গায়। এটাতে ওর নিজের ক্ষতি হচ্ছে না আমার ক্ষতি হচ্ছে?
নিজেরই ক্ষতি হচ্ছে।
আমার কোনো ক্ষতি নেই, তার ক্ষতি হচ্ছে। এগুলা মূর্খদের দরবার লয়। পীরে কামেল হতে গেলে ভালো করে লেখাপড়া করো, কোন বিদ্যার প্রয়োজন সেই বিদ্যা নিয়েই আমরা এখানে আসি আল্লাহর রহমতে। দুই পাতা পড়ে এসে বসে নেই আমরা। আমরা যে বিদ্যায় পীর হয় সেই বিদ্যা অর্জন করেই আসছি, এবং যেখানে যেখানে সময় দিতে হবে সেখানে সেখানে আমরা সময়ও দিয়েছি। বিস্তারিত পরে হবে, এখন মোনাজাত। তাহলে দেখলেন তো, পরে যারা দেখবেন তাদেরকেও বললাম যে মেয়েরা মাঝখানে একটা ওয়াল আছে, কি ওয়াল? ইটের, ইটের ওয়াল আর গ্লাস আছে। গ্লাসটা আন্দার না সলপ? আমি অনেক সময় ইনকা করে কই যে আমার দিকে তাকাও, ওটাও ধরছে যে ও তো এক জায়গাতেই বসে আছে ওই জন্য তাকাও করছে। বেটা আমরা কানালয় রে বেটা, যখন আমরা বসি তালিমে তখন আমরা কানালয়, আমরা দেখতেছি কে কি করছে, ভিতরে ঘুরছে, ঘুরে আমার দিকে আছে না কোন দিকে আছে। যখন উল্টা পাল্টা দেখি তখন সংকেত দিই যেদিকে তাকাও, কথা কয় না, এগুলা কই না কই না, এগুলাই ধরছে আবার অনেকে যেহেতু এক জায়গাতে বসে আছে। বেটা এক জায়গায় বসে থাকলে শরীয়তের শক্তিশালী পর্দা দেওয়া আছে, আওয়াজ পাওয়া যাচ্ছে কি? এই রেকর্ডিং যত আছে আমার ছেড়ে দেওয়া, একটা রেকর্ডিং এও মেয়েদের কোনো আওয়াজ নাই, জিকিরের আওয়াজ নাই, কোরআন তেলাওয়াতের আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, একদম সাউন্ডলেস। কেন? মেয়েরা জোরে কোরআন তেলাওয়াত করা যাবে না, জোরে জিকির করা যাবে না। এটা বলি না বলি না? বলেও দেই। আর ওইভাবে আমরা শিক্ষা দিচ্ছি, কারণ আমাদের শিক্ষা ওইভাবে পাওয়া। আমরা মূর্খর কাছে খেলাফত পাইনি, কাজেই আমরা কামেলে মোকাম্মেল পীরে কামেল যিনি, তিনার সহবতে থেকে থেকে খেলাফত প্রাপ্ত হয়ে এখানে বসে আছি। তিনার জীবন দশাতে তিনি যাওয়া আসাও করেছে, সমর্থন দিয়েছে, ভালোবেসেছে, এমনই ভালোবাসা ব্যয়ছে। অনেকেই জানেন ক্যাঙ্কা ভালোবাসছে, যারা হিংসা হিংসি করেছেন তারাও জানেন যে কেমন ভালোবাসতো আমার। তো ভালোবাসার মানুষ, ভালোবাসার যে মানুষ, সে মানুষের তো কমজোরি থেকে যাবে না। কাজেই তার সাথে লাগা মানে ওনার সাথে লাগা। আর মুর্শিদের সাথে যেজন বেয়াদবি করে চার বালায় সে গ্রেপ্তার হয়, এটা আমরা ছোটবেলার থেকে শুনে আসিচ্ছি। আল্লাহ বুঝতে আমিন করে। এখন সবাই চোখটা বন্ধ করে দিই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কারে বানাসো মাওলা তথ্যের অধিকারে, কারে বানাসো মাওলা পথের ভিখারি, কেউ বাবা কেউ বানাজির, কেউ বা ভিক্ষা মাঙ্গে জানাও। আল্লাহ তোর কুদরতের বড়ের ঘটনা, আমরা বান্দা গোলাম গুনাহগার, আমাদের না ফরমানি বিমানির সীমা নাই। তোমার দেওয়া নিয়ামত কত না ফরমানি বেঈমানি করলাম, সেই দেখো না রে মাওলা, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল। চুলদারি সাদা হয়ে যায়, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের শক্তি কমে যায়, কবে জানি ডাক আসিবে ভবের মায়া সারিতে। এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনই বিশ্বাস নাই। মৌতেরম ডঙ্কা যাও বাজিয়ায় দেবে, এক পদম আগ পেশম ফেলে না দেবে। মতরম ডঙ্কা যখন বাজিয়ায় দেবে, এক পদম আগ পেশম ফেলে না দিবে। তুমি বলতেছ আমার আমার, আজরাইল হাসিতেছে গরদনে সওয়ার, আজরাইল হাসিতেছে গরদানে সওয়ার, এক সালা দো সালা মেসা মেসা জিন্দেগানে তলো কম লোক মিসম সজমিদারি দুনিয়ান সবই মিশা মিশা জমিদারি, কবর ডাকে তাসে দিনে বারবার করে আমার ভিতর আসো মানুষ নিকে সাথে লয়া, নিকে যদি না নেবে আযাব করে হার ঘন্টে মনি মাগস পেশে ফেলে, হার ঘন্টে মনি মাগস গলে ফেলে, বাসা দাদা হবে কিনবা ভিক্ষা মঙ্গা খাবে, মোতের হাত হইতে রে গায় না পায়ে, খবরেরা যাব হইতে রে গায় না পায়ে মিরবে। আল্লাহ ওই বেরকম কবর কাউরে ছাড়বে না আল্লাহ। ও মাওলা, তুমি হুকুম জারি করে দিয়ে রেখেছো, যার নেক আমল আছে, আত্মা মুক্তি আছে, সে কবরে শান্তি পাবে। আর যেগুলো আত্মা অপবিত্র হয়ে কবরে যাবে, ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, ও মাওলা, সব বিচ্ছুর আযাব হবে আল্লাহ, ডানে বামে ও আল্লাহ মাটি এসে আয় আল্লাহ বডিটাকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, চাপ দিয়ে গলে ফেলে দিবে, আবার তৈরি হবি রে বান্দা, আবার চাপ দিয়ে গলে ফেলে দিবে, এমনি আযাব দিবি রে আল্লাহ। কেমন মোরা সইব আল্লাহ, মুখ ভরা আশা লয়ে আয় আল্লাহ মুর্শিদের সবাতে এসে একসঙ্গে জামাতে সালাত আদায় করে আয় আল্লাহ মোরা বিনয়ী আওয়াজ দেই গো, হাত বাড়াইছি মোনাজাতে তুমি আহকামুল হাকিমের দরবারে। আল্লাহ দুনিয়ার ভিতর থেকে তোমার জমিনের দরবার থেকে আল্লাহ গো মোরা ডাকি গো আল্লাহ, দয়া করে মোদের জিন্দেগির আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া দিলে শান্তি দাও মুর্শিদের ওসিলা। আয় আল্লাহ দয়া করো, মেহেরবানি করে আয় আল্লাহ ও মাওলা রাকাত নফল নামাজ মুর্শিদের ইজাজত ক্রমে আদায় করলাম। আল্লাহ তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছি আল্লাহ, কেউ দেখিলাম কেউ দেখলাম না রে আল্লাহ, দয়া করো সবাইকে দেখার তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা যা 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 দিবাম আয় আল্লাহ মোদের গুনাহ বেশি সময় কমরে আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ ভুলভ্রান্তি মাফ করে কবুল করে নাও, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দরদি নবী মায়ার নবী পাকের হুজুরে পৌঁছে দাও। আল্লাহ কান্দে দিন রাত উম্মতের ব্যথা রাসূল আল্লাহ হুজুরি পৌঁছে দিন। মাওলা গো আলে বাইতদের হুজুরি পৌঁছে দাও, আসাবে কাব আসাবে সুব্বাদের হুজুরি, জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলা ইমাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সকল সাহাবা একরামদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ পৌঁছে দাও তবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। তোদের খাতিরে সাহায্য করো দিনের কাজে আল্লাহ, দিনের কাজে যারা বাধা সৃষ্টি করে রে আয় আল্লাহ তুমি কি দেখো না রে, তুমি কি দেখতেছো না? তোমার কাছে সাহায্য চাই রে আল্লাহ। যারা বিভিন্ন কুমন্ত্রণা করে আয় আল্লাহ তোমার দিনের কাজের বিঘ্ন করার চেষ্টা করতেছে মেহেরবান তুমি সব দেখতেছো রে আল্লাহ। ও আল্লাহ তোমার নজরের বাইরে কিছু নাই রে।
মুর্শিদের উসিলায় সাহায্য করো রে দয়ার আল্লাহ। আয় আল্লাহ পৌঁছে দাও ও মাওলা, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও। ও আল্লাহ, চার তরিকার নিসবত লয়ে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও, পৌঁছে দাও। দাজান পীর ডাক্তার তাহারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। তিনার নামে দরবার শরীফ, আয় আল্লাহ সব দিক দিয়ে সাহায্য করো আল্লাহ। আয় আল্লাহ, প্রতিষ্ঠাতা মুর্শিদ আমার দরদি মুর্শিদ, আয় আল্লাহ উহানি হয়ে গেছে গো, তাই তো এত ব্যথা দিতে পারে রে আল্লাহ। আয় আল্লাহ, তিনার হুজুরি পৌঁছে দিয়াম, তিনার গতিরে তিনার এই বাগানের এবং কেন্দ্রীয় দরবার যেটা সেই বাগানের যত সমস্যা আছে আল্লাহ সমাধান করে দাও, দয়া করো আল্লাহ, দয়া করো মাওলা। আর এগুলো বাগানের ক্ষতি সাধন যারা করতেছে বিভিন্ন চক্রান্ত করে, হে আল্লাহ তোমার কুদরত দ্বারাই তাদেরকে বন্দী করে নাও রে। হেদায়েত হলে হেদায়েত করে দাও, নইলে তোমার যা ভালো লাগে তা করো আল্লাহ। দিনের কাজে সব দিক দিয়ে সাহায্য করো রে দয়ার আল্লাহ। হে আল্লাহ, পাশে হযরত শাহ সুলতান বলকি মাহমুদ বন্ধু হুজুরি পৌঁছে দাও, রহমত দিয়ে ভরপুর করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, এই দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি রহমত দিয়ে ভরপুর করো। আয় আল্লাহ, মোর আত্মা শুদ্ধির জন্য এসেছি আল্লাহ, মোদের আত্মার উন্নতি দান করো আল্লাহ। সবকগুলো বোঝার মতো জ্ঞান কলবে দান করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন ফাতিহা শরীফ পড়া হচ্ছে, সবাই শুনি, চোখ বন্ধ করি সবাই।